সীমিত স্পেস অটোরিকশা দখল করে নিবে এবং মানুষের মুভমেন্ট একদম বন্ধ হয়ে যাবে। তাই সদাশয় সরকারের সাথে আমি এই বিষয়টি আলাপ করেছি এবং একটি ব্যবস্থাপনার মধ্যে আনার জন্য অনুরোধ করছি। ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত বিশৃঙ্খল অবস্থায়। যারা রাস্তা ব্যবহার করেন উনারা ট্রাফিক আইন মানতে চান না, অন্যদিকে হকাররা ফুটপাত ব্যবহার করে এবং ফুটপাতের বাইরে এখন তারা রাস্তাও দখল করে নিচ্ছে এবং রাস্তা দখল করে ব্যবহার করছে। এরূপ অবস্থায় ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত জটিল হয়ে পড়েছে। আমি গত একুশ তারিখে যোগদানের পর থেকে ট্রাফিকের উপরে যথেষ্ট মনোনিবেশ করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে হারে আগে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য মামলা করা হতো, এখন সেই মামলা দ্বিগুণ গতিতে করা হচ্ছে। এটার অর্থ এই নয় যে আমি একজন tax collector or V A T collector মামলা করে আমি রেভিনিউ কালেকশন করতেছি, সেটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য ট্রাফিক ব্যবস্থাপনাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা। এমনকি ফুটপাতের উপরে মোটরসাইকেল উঠায়, যেখানে ঢাকাবাসী হাঁটে, সেই হাঁটার পথেও যখন ট্রাফিক কনজেশন হয় মোটরসাইকেল উঠে ওনারা ফুটপাত দিয়ে মোটরসাইকেল চালিয়ে আগে যেতে চান। এরূপ একটি অবস্থার মধ্যে আপনাদের এবং সকল ঢাকাবাসীর সহযোগিতা ছাড়া আপনার ট্রাফিক ব্যবস্থার কোনো উন্নতি হবে না। এই জন্য ঢাকাবাসীর কাছে আমি বিনীতভাবে সহযোগিতা কামনা করি। টাকা পয়সা এবং রাস্তাঘাট স্ট্রাকচারের পরিবর্তন ছাড়াও অনেকগুলি ব্যবস্থা আছে যেগুলো করলে আমাদের রাস্তার শৃঙ্খলা ফিরে আসবে। ট্রাফিকের এই অব্যবস্থা থেকে উত্তরণের জন্য যিনারা রাস্তা ব্যবহার করেন তাদেরকে অবশ্যই ট্রাফিকের আইন কানুন মেনে চলতে হবে। মেনে চললে যে পরিমাণ যানজট হচ্ছে এটা অনেকটা লাঘব করা সম্ভব হবে।
স্কুলের এবং কলেজের সময় স্কুল কলেজের সামনে ব্যাপক হারে যানজট লাগে। ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনার বাচ্চা স্কুল কলেজে যদি যায়, আপনার বাসা যদি ভাড়া হয় বা অন্যত্র যদি আপনার বাসা হয়, নিজের বাসা হয়, আপনি স্কুল এবং কলেজের কাছে আপনার বাসা ভাড়া নেন। আপনি ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে বসবাস করার চেষ্টা করেন, আপনি যাতে আপনার বাচ্চাকে হেঁটে স্কুলে বা কলেজে নিয়ে যেতে পারেন। একইভাবে আপনার কর্মক্ষেত্র অফিস যদি দূরে হয়, আপনি প্রাইভেট যদি হয়, ব্যবসা বাণিজ্যের অফিস হয়, কর্পোরেট অফিস হয়, আপনি অফিসটাকে আপনার বাসার কাছে আনতে পারেন কিনা। তাহলে আপনি যদি দুইটা গাড়ি ব্যবহার করেন, আপনার অফিসের লোকেরা যদি গাড়ি ব্যবহার করে, অনেকের গাড়ি ব্যবহারটা সীমিত হয়ে যাবে। আপনি এক কিলোমিটারের ভিতরে আপনার অফিস যদি আনতে পারেন, তাহলে আপনি এক কিলোমিটার হেঁটে অফিসে যেতে পারবেন এবং এক কিলোমিটার হেঁটে অফিস থেকে বাসায় আসতে পারবেন। সকলের সহযোগিতা লাগবে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা আমাদেরকে ট্রাফিক ব্যবস্থাপনায় একটা বড় অবদান রাখবে। আমি অত্যন্ত মর্মাহত, ঢাকা শহরে একটি মোটর বাইকে একটি ফ্যামিলি যাতায়াত করে, সামনে একটি বাচ্চা তিন বছরের, তারপরে যিনি মোটর বাইকটি চালাচ্ছেন তিনি, তারপরে তার পিছনে দুই বছরের তার সেকেন্ড বাচ্চা, এবং তারপরে বেগম সাহেব, এবং বেগম সাহেবের কোলে আর এক বাচ্চা। এইরূপ একটি মোটর বাইকে অরক্ষিত অবস্থায় একটা ফ্যামিলি কিভাবে মুভ করে? একটি ছোট্ট দুর্ঘটনা এই পরিবারের উপরে অভিশাপ নামিয়ে আনবে। মোটর বাইকে কোনো শেড নেই, যেনারা গাড়িতে চড়েন তারা একটা শেডের ভিতরে বসে যাতায়াত করেন। ছোটখাটো অ্যাক্সিডেন্ট ওনাদেরকে স্পর্শ করেন না, ওনার গাড়িকে স্পর্শ করেন। কিন্তু মোটর বাইকে যেনারা এইভাবে চলতেছেন, যখন অন্য গাড়ির সাথে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, সরাসরি তার দেহের উপরে বা যেনারা রাইডার থাকে তাদের উপরে আঘাত আনে, যথেষ্ট ক্ষয়ক্ষতি করে। সো আমি গত পনেরো দিন আমার ট্রাফিকের অফিসারদের রিপিটেডলি বলেছি, আপনারা এটা এরূপ কাজ বা এরূপ মোটর বাইক দেখলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। ট্রাফিক ব্যবস্থার বাইরেও নানা সেক্টর থেকে ঢাকাবাসীর নানা ছিনতাই প্রতিরোধের জন্য বিশেষ করে বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন রাত্রে ভোরবেলা যখন যাত্রী সাধারণ নামে, ভোর পাঁচটার পরে চারটার পরে, তখন আমার পুলিশ হয়তো সারা রাত ডিউটি করে কিছুটা নেতিয়ে পড়ে, সেই সময় এই ঘটনাগুলো বেশি হচ্ছে।
না, নেটওয়ার্কের অনেক প্রবলেম আছে।
এগুলো প্রতিরোধের জন্য আমি আমার ডিবিকে সক্রিয় করেছি এবং আমার থানা পুলিশকেও সক্রিয় করেছি যাতে ছিনতাই ঘটনাটা রোধ করা সম্ভব হয়।
কথা স্পষ্ট।
জুলাই আগস্টের ঘটনার পরে পুলিশ যে পরিমাণ নিষ্ক্রিয় হয়ে গেছিল সেটা থেকে আমরা অনেকটা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি এবং আশা করছি সকলের সহযোগিতায় আমরা অচিরেই ঢাকা মেট্রোপলিটন পুলিশকে সচল করতে সক্ষম হবে। আমি ঢাকাবাসীর সাথে মত বিনিময়ের উদ্দেশ্যে একটি প্রোগ্রাম লঞ্চ করেছি। প্রতিটি থানায় মত বিনিময় সভা হচ্ছে। আমি নিজে একটি সভায় মোহাম্মদপুর থানার সূচনা কমিউনিটি সেন্টারে নিজে উপস্থিত থেকে মত বিনিময় করেছি এবং আমি আরও একটি দুটিতে যাব এবং আমার সহকর্মী এডিশনাল কমিশনারগণ বিভিন্ন থানায় এই মত বিনিময় সভা করছেন। আমরা ঢাকাবাসীর মতামত নিয়ে পুলিশি সেবা দিতে চাই। তবে অনেক ক্ষেত্রে সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে চাঁদাবাজি, কিন্তু সমাজের সমাজ থেকে যদি প্রতিরোধ গড়ে তোলা না হয়, আপনারা চাঁদা দিবেন না। আমি এই কথা সূচনা কমিউনিটি সেন্টারে যে মত বিনিময় করছিলাম সেটা সেখানে বলে আসছি, আপনারা চাঁদা দিবেন না। যেনারা চাঁদা যারা চাঁদা নিতে আসে তারা কি করে আমরা দেখতে চাই। আমরা সক্রিয় আছি যাতে আর চাঁদাবাজির ঘটনা না ঘটে। চাঁদাবাজির জন্য নিত্যপণ্যের দাম পর্যন্ত বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তবে এই ব্যাপারে আমি কাজ করতেছি, অচিরেই আপনারা দেখবেন যে এই ক্ষেত্রে অনেকটা উন্নতি হয়েছে। আমি আর দীর্ঘায়িত করতে চাইনি, এই বলে আমার পক্ষ থেকে আমার বক্তব্য শেষ করছি।
ব্রিফিং শেষ।
খোদা হাফেজ।
প্রশ্ন উত্তর চলে।
সেটা হলো যে আপনি সপ্তাহে যে কোনো একটা সময়ে সাধারণ জনগণ যারা সেবা প্রার্থী বা সেবা থেকে বঞ্চিত, আপনি ওই দিন দেখা করবেন, অথবা আপনার অফিসের সামনে একটা কমপ্লেন বক্স থাকবে যেটাতে আপনি সরাসরি নিয়ন্ত্রণ করবেন এবং আপনি দেখবেন। এরকম কোনো চিন্তা ভাবনা আপনার আছে কি?
ইয়েস, এটা গুড প্রপোজাল। আমি অচিরেই একটি কমপ্লেন বক্স দিব এবং আমি আরেকটু সময় নিয়ে আমার প্রাথমিক কাজগুলো গোছানোর পরে আমি নিজেও এক একদিন ওপেন ডে করতে চাই, যেখানে আমি ঢাকাবাসীর গ্রিভেন্সেস বা পরামর্শ যেটাই হোক আমি শুনবো ইনশাল্লাহ।
মাননীয় পুলিশ কমিশনার, আপনি এই প্রথম মিট the প্রেসে আসলেন, সাংবাদিকদের সামনে আসলেন এই প্রথম, এই জন্য আপনাকে অভিনন্দন। আবার আপনার পাশে সদ্য দেয়া এডিশনাল কমিশনার ডক্টর নজরুল ইসলাম, তাকে অভিনন্দন। প্রথমত হচ্ছে যে আপনি শুধু কি ট্রাফিককেই চ্যালেঞ্জ হিসাবে মনে করছেন সামনের দিনে, নাকি আরো কোনো চ্যালেঞ্জ আছে? দ্বিতীয় হচ্ছে সামনে স্বাধীনতা দিবস এবং থার্টি ফার্স্ট নাইট, বিজয় দিবস এবং থার্টি ফার্স্ট নাইট। বিগত সরকার আমলে আমরা বারবার শুনেছি এই ধরনের উৎসবে, এই ধরনের পর্বে পার্বণে জঙ্গি হামলার আশঙ্কা থাকে, অনেক ধরনের থ্রেট থাকে। এবার কি এরকম কোনো থ্রেট আছে?
ট্রাফিকের বিষয়টি আমি সামনে নিয়ে আসার প্রধান কারণ হচ্ছে আপনারা নিত্যদিন এই ট্রাফিক অব্যবস্থাপনার শিকার হচ্ছেন। উত্তরা থেকে একজন মানুষকে বাংলাদেশ ব্যাংকের সামনে মতিঝিলে পৌঁছাতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগে। আবার কর্মশেষে উনি যখন ফেরত যান আবার একই সময়।
ভাই, আমি মেহেদী। না, একটা প্রশ্ন।
উনি কর্ম করবেন কখন? উনি তো রাস্তাতেই আছেন। Six hours he or she is on the road. এবং ট্রাফিক যদি ঠিক হয়ে যেত উন্নত বিশ্বের মতে, আপনারা নিজেরাই পত্রিকায় লিখছেন ছত্রিশ হাজার হাজার কোটি টাকা আমাদের জিডিপিতে যোগ হতো। আমাদের কি পরিমাণ অপচয়, কি পরিমাণ ম্যান পাওয়ারের অপচয়, অকল্পনীয়। এই জন্য আপনার নিত্যদিনের এই যে সাফারিংস, এটাকে কমানোর জন্য যত প্রচেষ্টা আমার, এবং ওটাকে ইভেন আমাদের একজন মেহমান যখন আসতেছে বিদেশ থেকে, উনি এসে কি দৃশ্য দেখতেছেন আমার শহরের, কি ধারণা নিয়ে যাচ্ছেন, উনি কেন আমার এই দেশে বিনিয়োগ করবেন? যে দেশে উত্তরা থেকে মতিঝিল যেতে থ্রি আওয়ার্স লাগে, আমরা সবাই শুধু বিনিয়োগ বিনিয়োগ করতেছি, বিনিয়োগের পরিবেশ সৃষ্টি তো করতে হবে। উনি থ্রি আওয়ার্স উত্তরা থেকে হোটেলে আসেন, মতিঝিলে যাবেন থ্রি আওয়ার্স, আবার হোটেলে ফিরবেন three hours. He is so tired. So traffic আমাদের ফোকাল আমাদের focal point, mirror of the city. এই জন্য আমি ট্রাফিকের উপরে গুরুত্ব দিচ্ছি। আপনি যেটা বলছেন যে আরেকটা দিবসও আছে তার আগে চোদ্দই ডিসেম্বর, আমরা তিনটা নিয়ে কাজ করতেছি এবং ছোটখাটো থ্রেট যদি থাকে সেটার জন্য তো আমাদের।